সম্প্রতি যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের আলোচনা চলমান ছিল, কিন্তু এরই মাঝে ইরানের পারমাণবিক কর্মসূচির অগ্রযাত্রা নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে তেরো জুন রাতে আচমকা আক্রমণ করে বসে ইসরাইল। হামলার পেছনে মার্কিন ইন্ধন রয়েছে অভিযোগ তুলে ওই দিনই ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে পাল্টা হামলা করে Iran. প্রায় দুই হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয় দখলকৃত ইসরায়েল ভূখণ্ডের বিমানবন্দর, পারমাণবিক গবেষণা কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ স্থাপনা। তবে এই হামলায় যুক্তরাষ্ট্র জড়াবে কিনা, দুই সপ্তাহ সময় নিয়ে মাত্র দুদিন পরেই একুশ জুন লড়াইয়ের দৃশ্যপটে সরাসরি যুক্ত হয় যুক্তরাষ্ট্র। বি টু বোমারু বিমান থেকে বাংকার ব্লাস্টার বোমা ফেলে নাতানজ, ইস্পাহান ও ফোরদো পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ ধ্বংসের দাবি করেন ট্রাম্প। এর জবাবে কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান। পরদিন সকালে ট্রাম্পের পক্ষ থেকে আসে যুদ্ধবিরতির ঘোষণা। এখন বিশ্ববাসীর কৌতূহল, আসলে কতটুকু ক্ষতির সম্মুখীন হল ইরানের সুরক্ষিত তিনটি পরমাণু কেন্দ্র, এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ। স্যাটেলাইটের চিত্র নিয়ে বিশ্লেষণ শুরু করেছে বিবিসি। প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে ক্ষতির চিত্র ও বর্তমান সংস্কারের কাজের দৃশ্য। যুক্তরাষ্ট্রের হামলার পর নাতানজে বাইশ জুন তোলা ছবিতে বেশ কিছু ক্ষতির চিহ্ন ও একাধিক পোড়া দাগ তুলে ধরা হয়। আর চব্বিশ জুন তোলা নতুন ছবিতে দেখা যায় দুদিন আগে দেখা গর্তগুলো ঢেকে দেওয়া হয়েছে, যার ইঙ্গিত দেয় ক্ষয়ক্ষতির পর শুরু হয়েছে সংস্কার কাজ। ভবিষ্যৎ হামলার আশঙ্কায় প্রতিরোধ ব্যবস্থা আরও জোরালো করা হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র ইস্পাহানের তোলা স্যাটেলাইটের চিত্রে দেখা যাচ্ছে মাটির নিচে থাকা স্থাপনাটির ওপরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ও পোড়াদাগও রয়েছে। এছাড়া উত্তর প্রান্তের একটি টানেলের প্রবেশ পথে ক্ষতির চিত্র স্পষ্ট। গোয়েন্দা বিশ্লেষণ তথ্য বলছে কাঠামোটি মাঝারি আকারের ক্ষতি হয়েছে। দুই থেকে তিনশো ফুটের বেশি মাটির নিচে হওয়ায় সুরক্ষার কারণে আন্তর্জাতিক মহলে বিশেষভাবে আলোচিত ফোরদো পারমাণবিক কেন্দ্র। তবে স্যাটেলাইটের ছবিতে দেখা যায় হামলায় স্থাপনাটির উত্তরে থাকা একটি ইনস্টলেশন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, তবে মূল স্থাপনার কিছুই হয়নি। বিশ্লেষকদের মতে মূলত প্রবেশপথ ও সংযোগ সড়ক ধ্বংসের মাধ্যমে মেরামত বা পুনর্গঠনের প্রচেষ্টাকে দীর্ঘস্থায়ীভাবে ব্যাহত করার কৌশল নিয়ে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাইর বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর বলছে, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। তবে ইসমাইল বাগাই এর বেশি কিছুই জানায়নি বলে জানা গেছে।